আজকে আমি দারুণ স্বাদের ফিরনি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোনো রকম ক্রিম, কনডেন্স মিল্ক এছাড়া গুঁড়া দুধ ব্যবহার না করেই আজকে এই ফিরনির মধ্যে সুন্দর একটা ক্রিমিনেস ভাব নিয়ে এসেছি। তো কিভাবে আপনারাও খুব সুন্দর একটা ক্রিমিনেস ভাব নিয়ে আসবেন ফিরনির মধ্যে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। এই তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপরে এখন আমি গরুর তরল দুধ দিয়ে দিচ্ছি। দুই লিটার দুধকে আমি আগেই জাল করে দেড় লিটার বানিয়ে নিয়েছি। আর এই তো এইখানে আমি দেড় লিটার দুধ দিয়ে দিলাম। এখন আমি চুলাটি অন করে দিলাম আর দেড় লিটার দুধকে জাল করে আমি এক লিটার করে নেব। আর এই তো রাঁধুনি ফিরনি মিক্স নিয়ে নিয়েছি একটা। আর এই একটা রাঁধুনি ফিরনি মিক্স থাকলে আর কিছুই লাগবে না, কারণ এইটার মধ্যে সব কিছুই দেওয়া আছে। চাল, চিনি, এছাড়া ফিরনির একটা সুন্দর ফ্লেভার, এছাড়াও বাদাম, গরম মশলা সব কিছুই দেওয়া আছে এই ফিরনি মিক্সের মধ্যে। বাসায় যদি তরল দুধ আর এই তো ফিরনি মিক্স থাকে তাহলে আর কিছুই প্রয়োজন নেই। অল্প সময়ে খুবই সহজেই বানিয়ে নিতে পারেন অনেক মজাদার ফিরনি। আর এই তো এইখানে আমি একটা প্লেট নিয়েছি আর ফিরনির প্যাকেটটা কেটে এই তো ঢেলে দিলাম প্লেটের মধ্যে। আর ঢালার সময় সুন্দর একটা ফ্লেভার আসে আর এই ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন সব কিছুই কিন্তু একটা প্যাকেটের মধ্যেই আছে। আর এই রাঁধুনি মিক্স ফিরনিটা রান্না করতে কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, তাহলেই হয়ে যায়। এইদিকে আমি দুধটা জাল করে এক লিটার করে নিয়েছি। আর এই তো এখন দুধের মধ্যে দিয়ে দিলাম ফিরনি মিক্স, আর এটা দিয়েই খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দুধের মধ্যে ফিরনি মিক্স দেওয়ার পর কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। আর এইটা অনেক সাবধানে করতে হবে। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। চুলার তাপটা কিন্তু একেবারে লো ফ্লেমে রাখতে হবে। আর এই তো একটু পর পর আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের এই ফিরনি রান্না করতে বিশ থেকে পঁচিশ মিনিট লাগবেই। আর এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে আর চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন ফিরনির মধ্যে কিন্তু অনেকটাই ক্রিমিনেস চলে এসেছে। আসলে আমি কিন্তু এইখানে অন্য কোনো কিছুই ব্যবহার করিনি, তারপরেও এসেছে, কারণ ফিরনিটা যখন একটু বেশি দুধ দিয়ে রান্না করবেন তখনই দেখবেন দুধের মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে, আর এই জন্য খেতেও কিন্তু বেশি ভালো লাগে। আর এই তো এখন কিন্তু বিশ মিনিট হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ফিরনিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এছাড়া চালটা একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু সব সময় নাড়াচাড়া করতেই থাকতে হবে, না হলে নিচ দিয়ে কিন্তু পোড়া লেগে যেতে পারে। তো আমি আর কিছুক্ষণ পরে চুলাটি বন্ধ করে দেব। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়ে আছে। আসলে এই রকম ঘনত্ব হলেই কিন্তু চুলাটি বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। আর এই তো এখন আমি চুলাটি বন্ধ করে দিয়েছি আর আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এই সময় আমি চুলাটি বন্ধ করেছি।
আসলে কেমন ঘনত্ব অবস্থায় চুলাটি বন্ধ করতে হবে এটা তো বলে বোঝাতে পারবো না, তবে এই তো আপনাদেরকে একটু আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। এই রকম হলেই চুলাটি বন্ধ করে দেবেন। রান্নার পরে এই তো ফিরনিগুলো আমি কড়াইয়েই ঠান্ডা করে নিয়েছি। এরপর এই তো বাটিতে ঢেলে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে, একেবারেই পারফেক্ট। ফিরনি যদি একেবারে পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, এছাড়া ঘন হয়ে যদি শক্ত হয়ে যায় তাহলেও কিন্তু ভালো লাগে না। ফিরনির ঘনত্বটা ঠিক এই রকমটাই আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন দারুণ স্বাদের অনেক মজাদার ফিরনি একেবারে রেডি হয়ে গিয়েছে। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিমি ক্রিমি ভাব এসেছে। এই ফিরনির মধ্যে কিন্তু বাদাম সবকিছুই দেওয়া আছে, তারপরেও আমি পরিবেশনের জন্য কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম, এছাড়া কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম উপর দিয়ে। আসলে এটা দেখার সৌন্দর্যের জন্য শুধুমাত্র দিলাম, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, তাছাড়া কোনোই প্রয়োজন নেই। আসলে দারুণ স্বাদের এই ফিরনিটা একবার যদি বাসায় না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না কতটা মজাদার। এই ফিরনি আপনারা সকালে নাস্তায় পরোটার সাথে, এছাড়া বাসায় হঠাৎ মেহমান আসলে ঝটপট বানিয়ে নিতে পারেন, একেবারে ঝামেলা মুক্ত দারুণ স্বাদের ফিরনি। দুই লিটার দুধকে জাল করে এক লিটার করে নেবেন, তার মধ্যে এক প্যাকেট রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করলেই তৈরি হয়ে যায় ঝটপট দারুণ স্বাদের ফিরনি। তো পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।